Pakistan super league পিএসএল এ নিজের অভিষেক ম্যাচটা দারুণভাবে রাঙিয়েছেন রিশাদ হোসেন। অভিষেক ম্যাচে তার দল লাহোর কালান্দার্স পেয়েছে দুইশো উনিশ রানের পাহাড় সম সংগ্রহ। শেষ অংশে ব্যাটিংয়ে নেমে একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন বাংলাদেশের এই লেগ স্পিনার। অবশ্যই ব্যাটিংয়ে উপরের অংশে নামা হয়নি তার, যেহেতু তার ক্রিকেটের রুল লেগ স্পিনার, তাই শেষ অংশেই ব্যাটিংয়ে নামতে হয়েছে রিশাদ হোসেনের। বাংলাদেশি এই লেগই পিএসএলের অভিষেক ম্যাচে শেষ ওভারে মাঠে নেমেছেন। প্রথমবারের মতো দেশের বাহিরে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলতে গিয়েছেন রিশাদ হোসেন। আর প্রথমবারের মতো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে দেশের বাহিরে খেলতে গিয়ে নিজের প্রথম ম্যাচেই ব্যাটিংয়ে নেমেছেন রিশাদ। শেষ ওভারে ব্যাটিংয়ে নামা রিশাদ হোসেন পেয়েছেন কেবলমাত্র তিন বল। তিন বলের মধ্যে তিনি খেলেছেন একটি, বাকি দুটা বল খেলেছেন স্যাম বিলিংস। রিশাদ হোসেনের খেলা সেই এক বল থেকে তিনি নিয়েছেন এক রান। মাঠে নেমে ক্রিজে এসেই তিনি ব্যাট চালিয়েছেন, তবে ব্যাটে বলে ভালোভাবে টাইমিং না হওয়ায় এক রান সিঙ্গেল নিয়েছেন রিশাদ হোসেন। এক রান নিয়ে প্রান্ত বদল করেছেন তিনি। পরে ওভারের শেষ দুই বলে এসে দুই চার ছক্কা হাঁকিয়েছেন স্যাম বিলিংস। একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করে পিএসএল এর অভিষেক ম্যাচে অপরাজিত ছিলেন রিশাদ হোসেন। দল পেয়েছে দুইশো উনিশ রান।